খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কলকাতায় মেট্রো যাত্রীদের জন্য ফের সুখবর। কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত মেট্রো পরিষেবার সময় ক্ষণ বেড়ে গেল। এমনকি বাড়তি মেট্রো রেক চালানো হবে সংশ্লিষ্ট মেট্রো স্টেশনে। এতদিন আপ এবং ডাউন মিলিয়ে মোট আটচল্লিশটি রেক চলতো, এবার তা বেড়ে দাঁড়ালো চুয়াত্তর। একই সঙ্গে মেট্রো পরিষেবা দুই দিকে স্টেশন থেকেই সকাল আটটা থেকে চালু হবে বলে নতুন বিবৃতিতে জানিয়েছে কলকাতা মেট্রো। এতদিন তা ছিল সকাল নটা থেকে। অন্যদিকে বিকেল চারটে বেজে চল্লিশ মিনিটে মিলত শেষ মেট্রো, এই সময়ও বেড়ে যাচ্ছে। এখন থেকে তা বেড়ে হয়ে দাঁড়ালো রাত আটটা পর্যন্ত। যাত্রী সংখ্যা বাড়াতেই এই সিদ্ধান্ত মেট্রো রেলের। মেট্রোর তরফে নতুন বিবৃতিতে জানানো হয়েছে, আগামী পাঁচ আগস্ট থেকে নয়া সময়সীমা চালু হচ্ছে কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত। ওয়াকিবহাল মহলের মতে নতুন রুট চালুর পর থেকেই ভালো ভিড় হচ্ছে রুবি সহ আশেপাশের মেট্রো স্টেশনে। বিশেষত বেশি ভিড় হচ্ছে সকালে অফিস যাত্রা এবং বিকেলে অফিস ফিরতি টাইমে। এখন মেট্রোর নয়া সিদ্ধান্তের ফলে রুবি মোড় থেকে গড়িয়া স্টেশনে গিয়ে ট্রেন ধরতে বহু মানুষের সুবিধা হবে। অন্যদিকে এরই মধ্যে আবার কলকাতায় তিন মেট্রো স্টেশনে ভিড় কম হওয়ায় চিরতরে টিকিট কাউন্টার তুলে ফেলার সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো। উল্টো পুরোটাই করে দেওয়া হচ্ছে ডিজিটাল। যাত্রীরা নিজেরাই এএসসিআরএম মেশিন থেকে কাটতে পারবেন টিকিট। তালিকায় রয়েছে পার্পল লাইনের তারাতলা এবং শখের বাজার মেট্রো স্টেশন এবং অরেঞ্জ লাইনের কবি সুভাষ স্টেশন। মেট্রো সূত্রে খবর, কবি সুকান্ত মেট্রো স্টেশনে প্রতিদিন গড়ে দুশো কুড়ি জন যাত্রী হয়। সেখানে বাকি দুই স্টেশনে যাত্রীর সংখ্যা আরও কম, সেই কারণেই এমন সিদ্ধান্ত। পয়লা অগস্ট থেকে কাউন্টারবিহীন স্টেশন হিসেবে আত্মপ্রকাশ করছে এই তিন স্টেশন। Bureau report.